বাচ্চাদের কাছে কাপকেক ভীষণ প্রিয় একটি জিনিস। তার মধ্যে যদি এই কাপকেকটাকে আরেকটু নতুনভাবে তাদের সামনে উপস্থাপন করা যায়, তাহলে তারা এটা আরও অনেক বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম। মাত্র ২টি ডিম দিয়ে এই ৮টি বেশ বড় সাইজের এবং অত্যন্ত চমৎকার ডিজাইনের এই মার্বেল কাপকেকগুলো তৈরি হয়েছে। কেকগুলো বানানো যেমন সহজ, খেতে তেমনি মজা। ছোটরা কেন, বড়রাও কিন্তু এই মজার কাপ কেকটি ভীষণ পছন্দ করবে। চলুন তাহলে দেখে নিই এই ইজি মজার কাপ কেক তৈরির সবচেয়ে সহজ রেসিপিটি। আমি আজকে যেই মেজারমেন্টের কাপ কেকগুলো তৈরি করব, তার জন্য এই সাইজের কাপ কেক তৈরি হবে ৮টি। তাই আমি প্রথমে মোলগুলোতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর তার মধ্যে যে পেপার কাপ কেকের মোলগুলো পাওয়া যায় সেগুলোকেও বিছিয়ে নিব। তাতে করে কাপ কেকগুলো তৈরি হয়ে যাওয়ার পর খুব ইজিলি মোল থেকে উঠে আসবে। এখন কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি বড় বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিচ্ছি। অর্থাৎ আপনার ডিমটা ফ্রিজের হলে তাকে অবশ্যই 1-1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেবেন। দুটি ডিমকে প্রথমেই ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব প্রায় মিনিট খানেকের মতো। অর্থাৎ ডিমটাকে একটু ভালো করে বিট করে নিতে হবে। মিনিট খানেক পর এর মধ্যে চিনি মেশাতে হবে। ডিমগুলো ১ মিনিটের মতো বিট করে নিয়ে এখানে হাফ কাপ চিনি আর জাস্ট ১ চিমটি লবণ দিয়ে এটাকে বিট করে নিতে হবে প্রায় 2.5 থেকে ৩ মিনিটের মতো। এই বিট করে নেওয়াটার জন্য একটু সময় দিতে হবে, কারণ চিনিটা যেন প্রপারলি গলে যায়। আবার ওভার বিটও করা যাবে না, মানে অর্থাৎ 4-5 মিনিট বিট না করে জাস্ট 3 মিনিটের মতো বিট করে নিলে কিন্তু চিনিটা গলে যাবে। তবে মিডলে একবার এরকম স্প্যাচুলার সাহায্যে চারদিকগুলো একসাথে করে দিতে হবে, তারপরে আবার একটু বিট করে নিতে হবে। মিনিট তিনেক বিট করে নেওয়ার পর যখন আপনি অনুভব করবেন চিনিটা গলে গেছে, তখন সেখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন কিন্তু বিট করে নিতে হবে জাস্ট 10 সেকেন্ডের মতো। আপনারা হ্যান্ড বিটারের সাহায্যেও এই কেকের কাজটা করতে পারেন, তাতে প্রত্যেকটা স্টেপে আপনাদের সময় একটু বেশি লাগবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য একটি চালনির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু একবারে চেলে নিলে হবে, অর্থাৎ দু তিনবারে মেশাবার কোনো প্রয়োজন নেই। মিশ্রণগুলোকে চেলে নিয়ে এরকম একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর মাঝে মাঝে এটার মধ্যে অ্যাড করে নিতে হবে লিকুইড দুধ। আমি এখানে 4 টেবিল চামচ দুধ ব্যবহার করব, তবে একবারে না দিয়ে প্রথমে 3 টেবিল চামচ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপর বাকি 1 টেবিল চামচ অর্থাৎ টোটাল 4 টেবিল চামচ লিকুইড গরুর দুধ মিশিয়ে নিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশ্রণটা মেশাতে মেশাতে ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রিতে উপরে নিচে তাপে 10 মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট হতে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে এরকম চারদিক দিয়ে ভালো করে আরেকবার একটু মিশিয়ে নিয়ে এখান থেকে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো আনুমানিক ব্যাটার একটি কাপের মধ্যে নিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে নিতে হবে 1 চা চামচের মতো কোকো পাউডার আর 1 চা চামচের মতো লিকুইড দুধ। তারপরে মিশ্রণটাকে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমার মার্বেল কাপকেকের ডিজাইনটা তৈরি করতে সাহায্য করবে। এখন একটি মেজারমেন্ট কাপের সাহায্যে প্রত্যেকটা মোল্ডের মধ্যে একদম সমপরিমাণ ব্যাটার দেওয়ারই চেষ্টা করতে হবে। মেজারমেন্ট কাপের সাহায্যে দিলে পরিমাণটা একই রকম হবে। আর অবশ্যই মোল্ডটা ফুল করে কিন্তু ব্যাটার দিবেন না, অনেকখানি ফাঁকা রেখে প্রায় এক অংশ ফাঁকা রেখে এটাকে দিতে হবে। এখন এটাকে একটু ট্যাপ করে নিয়ে সাইডে সরিয়ে রেখে সেই কোকো পাউডার মেশানো মিশ্রণটাকে আরেকটু মিশিয়ে নিলাম। এখন একটি পাইপিং ব্যাগের মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে নিব ডিজাইন করার সুবিধার জন্য। সম্পূর্ণ মিশ্রণটাই পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে ভালো করে মাথাটাকে মুড়িয়ে নিয়ে এর মাথার দিকের অংশটা খুব চিকন করে একটুখানি কেটে দিতে হবে। আর এখন ডিজাইন করে নেওয়ার পালা। খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন ডিজাইনটা আমি কিভাবে করছি। জাস্ট আমি এখানে দুটো ডিজাইন করে দেখাচ্ছি, আপনাদের যে কোনো ডিজাইনে আপনারা এভাবেই করে নিতে পারবেন। আর কেকটা যখন বেক হয়ে যাবে তখন কী যে সুন্দর একটা ডিজাইন হবে তা আপনারা নিজেরাই দেখতে পাবেন। এখন একটি টুথপিক অথবা একটি সাসলিকের কাঠির সাহায্যে এরকম ডিজাইন টেনে নিতে হবে। আমি যেভাবে করছি ভিডিও দেখে আপনারাও করে নেবেন, আপনাদেরও সুন্দর মার্বেল কাপকেকের ডিজাইন একদম ইজিলি তৈরি হয়ে যাবে। দেখলেন তো কতটা সুন্দর লাগছে এখনই, আর বেক হয়ে যাওয়ার পরে তো আরও সুন্দর লাগবে। এই মিশ্রণ ঢেলে নেওয়ার পর এটাকে আরেকবার একটু এরকম ট্যাপ করে নিয়ে ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রিতে 15 থেকে 17 মিনিটের জন্য। আমার ওভেনে কেকগুলো হতে সময় লেগেছে 17 মিনিট। আপনারা 15 মিনিট পরে একটু চেক করে নেবেন। আর ঠান্ডা হওয়ার জন্য একটি টাওয়েল দিয়ে এভাবে ঢেকে রেখে দিবেন। প্রপারলি ঠান্ডা হলেই কেকগুলোকে আনমোল্ড করতে হবে। মাশাআল্লাহ, আমার বাচ্চারা যে এই কেকটা এত পছন্দ করে শুধুমাত্র এর সুন্দর ডিজাইনের জন্য। আর দেখলেন তো এমন কোনো ঝামেলা কিন্তু না, জাস্ট একটুখানি মিশ্রণ কোকো পাউডারের সাথে মিশিয়ে নিয়েই এই সুন্দর ডিজাইনটা আপনারাও তৈরি করতে পারবেন। আর ডিজাইনটা যদি না করতে চান তা তো কোনো সমস্যা নেই, এই অসম্ভব সফট আর ফ্লাফি কাপকেক কিন্তু আপনারা ইজিলি প্রথম প্রচেষ্টাতেই তৈরি করতে পারবেন। আর খেতে যে কী পরিমাণ মজা কি আর বলবো। সবাই ভালো থাকবেন, উর্মিস ইজি রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।